নমস্কার, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আপনারা কারা পেঁপে খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা পছন্দ করেন না তারা তো অতি অবশ্যই জানাবেন। কথা দিচ্ছি, আজকের এই রেসিপি করার পরে তাদের পেঁপের প্রতি একটি ভালোবাসা জন্মাবে। একটা পেঁপে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা আলু, সেটাও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মুসুরির ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটা জল ঝরিয়ে মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ডালের মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর খুব সামান্য হলুদ। এরপরে একটা পেস্ট তৈরি করে নেব, কিন্তু এখানে পেস্টটা একেবারে স্মুথ হবে না, একটু দানা দানা হবে। মুসুরির ডালের পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। খুব ভালো করে এবার ডালটাকে ফেটাতে হবে। হাত দিয়ে যদি ডালটা ফেটানো হয় তাহলে খুব ভালো হয়। দেখুন ডালের কালার চেঞ্জ হয়ে গেছে আর ডালটা হালকাও হয়ে গেছে। ডাল যদি খুব ভালো করে ফাটানো হয় তাহলে ডালের যে বড়াগুলো আমি তৈরি করছি এই বড়াগুলো ভীষণ মুচমুচে এবং খুব হালকা তৈরি হবে। দেখুন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে ছোট্ট ছোট্ট আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে আপনারা মুসুরির ডালের পরিবর্তে ছোলার ডাল অথবা মটর ডাল দিয়েও এই বড়া তৈরি করে নিতে পারেন। দু তিনটে ব্যাচে আমি বড়াগুলো ভেজে নেব। বেশ লালচে হয়ে গেলে বড়াগুলো আমি তুলে নিচ্ছি। এই বড়াগুলো এতটাই সুস্বাদু হয় শুধু মুখেই খেয়ে নেওয়া যায়। ডাল ভাতের সাথেও এই বড়াগুলি খেতে ভীষণ ভালো লাগে। দু তিনটে ব্যাচে আমি সব বড়াগুলো ভেজে নেব। সব বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই বাকি তেলের মধ্যে আরও খানিকটা তেল আমি যোগ করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর পেঁপে। এবার এই আলু আর পেঁপে খুব ভালো করে ভেজে নিতে হবে।
পেঁপের একটা কাঁচা গন্ধ থাকে, তাই পেঁপেটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে আলু আর পেঁপে সামান্য ভাপিয়েও নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। এবার খুব ভালো করে আলু আর পেঁপেটা ঢাকনা দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। এক মুঠো ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটাও এই পেঁপের মধ্যে দিয়ে সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা আমি হামালদিস্তায় থেতো করে নিয়েছিলাম। ওই থেতো করা আদা আর কাঁচা লঙ্কা পেঁপের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার দিয়ে খুব ভালো করে পেঁপের সাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে দেব, তাহলে মশলাটা পেঁপের সাথে খুব ভালো করে কষানো যাবে আর মশলাটা পুড়েও যাবে না। এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে একটা গ্রেট করা টমেটো দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। পেঁপে সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি ঢাকনা দিয়ে আলু, পেঁপে আর ছোলাটা কষিয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। দেখুন, এইট্টি পারসেন্ট পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এবার বাকিটা আমি জল দিয়ে দেব, তারপরে সেদ্ধ করে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণ একটু বেশি দিতে হবে। মশলার সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রান্না করে নেব। এর ফলে ছোলা, পেঁপে আর আলু সব কিছুই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। লবণ কিছুটা কম মনে হচ্ছিল, তাই আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। ঢাকা দিয়ে এবার পুরোটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলু আর পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। ঝোলের পরিমাণ এখানে একটু বেশি রাখবেন, কারণ বড়া সব ঝোল টেনে নেবে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দশ মিনিট ঢাকা দিয়ে এইভাবেই স্ট্যান্ডিং টাইমে রেখে দেব যতক্ষণ না পরিবেশন করে নিচ্ছি।
আজকের এই পেঁপের রেসিপি ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। যারা পেঁপে পছন্দ করে তাদের তো ভালো লাগবেই, যারা পেঁপে পছন্দ করে না তাদেরকে একবার বানিয়ে এটা খাওয়াবেন, তাদেরও ভীষণ ভালো লাগবে। ছোট বাচ্চাদেরও এটা বানিয়ে খাওয়াতে পারেন, বড়া দেওয়া আছে যেহেতু, তাই তাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের পেঁপের এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।